হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে welcome. ঘূর্ণিঝড় রিমালের কারণে খুবই বাতাস দিচ্ছে এবং পাশাপাশি ঝড় ও বৃষ্টিও হচ্ছে। দেখতেই পাচ্ছেন কীভাবে হচ্ছে, আমাদের এখানেও খুবই বাতাস দিচ্ছে, এই যে দেখেন। এতদিন যে গরমই পড়ছিল, যার কারণে সবার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, যার কারণে দুইটা আম পাইছো তুমি? দেখেন, কোনখান থেকে পাইছো?
গাছ থেকে।
গাছ থেকে দুইটা আম পাইছে, দেখেন আমার ভাই, আমাদের। হ্যাঁ, আবার যাচ্ছ নাকি বাইরে তুমি?
হ্যাঁ।
দেখছেন গাইস, এই বৃষ্টিতে ঝড় বাতাসের মধ্যে বাচ্চারা করবে কি, গাছ থেকে আম পড়লে আমগুলো কুড়িয়ে পড়বে এবং বাচ্চারা এসে তা নিয়ে আসবে। এ দেখেন দুইটা পাইছে, আবার যাচ্ছে আমার ভাই আনতে।